ভয়াল রাতের যাত্রা। সেদিন ছিল অমাবস্যার রাত। ঘড়ির কাঁটা তখন রাত দুটো ছুঁই ছুঁই। গ্রামের শ্মশানের পাশ দিয়ে বাইকে করে ফিরছিলাম আমি। রাস্তাটা নির্জন, চারপাশ গাঢ় অন্ধকারে ডুবে। হেডলাইটের আলো ছাড়া আর কিছুই চোখে পড়ছিল না। হঠাৎ শ্মশানের দিক থেকে একটা চাপা কান্নার আওয়াজ ভেসে এলো। মুহূর্তের জন্য বুক কেঁপে উঠল। ভয়ে হাত পা অসাড় হয়ে গেল। বাইকের গতি বাড়িয়ে পালাতে চাইলাম, কিন্তু মনে হল কেউ যেন আমার পিছনে ধেয়ে আসছে। আয়নায় দেখলাম ভয়ঙ্কর সাদা আবছা একটি ছায়া দ্রুত কাছে আসছে। আমার সর্বাঙ্গে ঠান্ডা স্রোত বইতে শুরু করল। জোরে আল্লাহর নাম নিয়ে বাইকের হ্যান্ডেল শক্ত করে ধরলাম এবং চোখ বন্ধ করে আরও দ্রুত চালালাম। কিছু দূর যাওয়ার পর আর কোনো আওয়াজ পেলাম না। ফিরে তাকাতেই ছায়াটা মিলিয়ে গেল। সেই রাতের অভিজ্ঞতা আজও আমার শরীরে কাঁটা দিয়ে যায়।